আমি খেলি ইটালির ফেরমানা ক্লাব সেরিয়ে ডিতে, ফোর ডিভিশন। আমার সাথে প্রথম যোগাযোগ করছে সাকিব ভাই, উনি ডেনমার্কে থাকে, উনি ডেনমার্কের আন্ডার এজেন্ট। আমার নাম আব্দুল কাদির এবং আমি একজন মিডফিল্ডার এবং লেফট উইঙ্গার। আমি ইটালি থেকে আসছি, তো আমার মা বাবা সবাই ওইখানে থাকে, ওইখানে প্রবাসী। আমার জন্মই বাংলাদেশে, আমি 6 বছর ইটালিতে গেছি।
ইতালি কোথায়, রোম না মিলান?
ইটালিতে আমি পালেরমোতে থাকি।
পারমা।
জি, এটা হোম ডিস্ট্রিক্ট হচ্ছে সিলেট, ওসমানীনগর।
আচ্ছা
ওসমানীনগর।
মাহফুজ
অনেক ভালো, সবাই সবাই অনেক ভালো, সবার সাথে মিলেমিশে খেলছি, তো অনেক ভালো ভালো এক্সপিরিয়েন্স এটা আমার জন্য। জি, আস্তে আস্তে সবার সাথে মিলছে এটাই। আমি খেলি ইটালির ফেরমানা ক্লাব সেরিয়ে ডিতে, ফোর ডিভিশন। জি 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 ভাই, ডিফারেন্স এত বেশি না। সো বাংলাদেশে এখানে অনেক ভালো ভালো প্লেয়ার আছে, ইটালিতে যেরকম এক্সপিরিয়েন্স করছি, যেরকম ফাইট করছি, তো এখানেও এরকম এত ডিফারেন্স নাই আর কি।
একটা ট্রায়াল চলছে।
আমার সাথে প্রথম যোগাযোগ করছে সাকিব ভাই, উনি ডেনমার্কে থাকে, উনি ডেনমার্কের আন্ডার এজেন্ট, বুঝছেন?
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে বাংলাদেশ অনূর্ধ্ব 17 দল এর আগে সাফে দুইবার গেছে, দুইবারই রানার্স আপ হয়েছে, ফাইনালে গিয়ে রানার্স আপ হয়ে আসছে।
জি
তো এবারে এই দলটাই, সেই দলটাই খেলতেছে 19-এ।
জি
সেখানে আপনারা যারা তিনজন রয়েছেন, আপনারা বাড়তি মাত্রা একটা যোগ করেছেন, একটা বাড়তি ফোর্স পাওয়ার যেটাই বলি। আপনার কি মনে হয় যে এবার চ্যাম্পিয়ন করাটা কি সম্ভব কিনা, এবং সেই টার্গেটটা আপনার কি রয়েছে?
জি জি, এটা যদি সবাই একসাথে থাকি, সবাই একসাথে ফাইট করি, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হব।
আর আরেকটা বিষয় সেটা হলো যে আমরা হামজা আসার পরে, আগে জামাল ছিল, তারেক ছিল, হামজা আসার পরে যে হাইপ তৈরি হয়েছে, এরপরে কিন্তু আপনি আসছেন, আপনার কাছে বাড়তি চাপ কতটুকু মনে হচ্ছে?
জি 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 জি
হামজার পরের ধাপে জুনিয়র লেভেলে আপনি, আপনাকে চাপ কতটুকু মনে হচ্ছে বাংলাদেশে ভালো করানোর জন্য,
ভাই, আমি তো এখানে আসছি আমার আমার দেশ, আমি আমার দেশকে রিপ্রেজেন্ট করতে আসছি। সো আমি প্রতিদিন আমার বেস্টটা দিতে চাই। সো সবসময় বেস্টটা ট্রেনিং এ হোক, সবসময় আমার বেস্টটা দিয়ে আমি বাংলাদেশের জার্সি জড়াতে চাই আর কি। এটা জি, এটাই এটাই আমার আশা।
চ্যাম্পিয়ন হতে চান? Thank you.
জাতীয়।